আজকে ধামাকা মাত্র 16,000 টাকায় কাজ দেখাবো। এটা ভাইয়া ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ, এবং অ্যারাবিয়া ডিজাইনে কিছু মডিফাই করা আছে।
বলে। হুম হুম।
এটা কিন্তু সুমন ব্লগে ভাইরাল ভিডিও, এটা অনেক পছন্দ করছে আমাদের ভিউয়ার্সরা, অনেক পছন্দ করছে কালার এবং ডিজাইন।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওটা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ 40 বছর।
জানালা দেখতে পারতেছেন, একটু কাছ থেকে দেখান।
হুম।
অনলি 5,000 টাকা হলে এই ধরনের জানালা আপনার সারা বাংলাদেশ করে নিতে পারবেন।
এই এত সুন্দর করে স্বপ্নের মতো করে বাড়ি সাজাইছেন, আমাদের কাছে তো ভাই ভালো লাগতেছে, কারণ আপনার কাছে কেমন লাগছে আপনার বাড়ির কাজ?
আল্লাহ রহমত আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই।
আপনি যেমন চাইছেন পাইছেন তো?
জি জি ভাই, যেমন চাইছি, যেমন মনের মতো চাইছি সবই পাইছি।
খোঁজ পাইলেন কোথায়?
আমি তার খোঁজ আপনার অনলাইন থেকে বের করছি।
অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তো প্রবাসী ভাইরা কি বিশ্বাস করে নাকি কাজ দিতে পারে? আপনি কি মনে করেন?
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এত সুন্দর একটি বাড়িতে নিয়ে এসেছি যেখানে দেখতে পাচ্ছেন যে অসাধারণ করে কিন্তু জিপসামের ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স, এইরকম সুন্দর করে যারা স্বপ্নের মতো বাড়ি সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আমরা আছি হচ্ছে ভাই ভাই জিপসামের পক্ষ থেকে। আর কোথায় আছি, এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এগুলো আপনারা কিভাবে করবেন এবং কিভাবে বিশ্বাস পাবেন সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আমাদের পুরো ভিডিওতে নাসির ভাই আছেন, নাসির ভাই আপনাদেরকে ভাই ভাই জিপসাম থেকে সবগুলো ডিটেলস বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভিউয়ারদের জন্য একটু কথা বলি। ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন।
জি ভাইয়া।
আজকে এমন ভিডিও আপনাদের দেখাবো, এর আগে কখনো কাজ দেখেন না, ভিডিও তো অনেক দেখেন, ডিজাইন অনেক দেখেন। আজকে দেখাবো আপনাদের অনেক সুন্দর কাজ।
হ্যাঁ।
আপনারা মতামত জানাবেন যে আজকের কাজগুলো আপনাদের কেমন লাগলো এবং কেমন হয়েছে।
হুম হুম। ওকে, এবং আমরা কিন্তু ভিউয়ার্স ভিডিওতে মালিকের সাথেও কথা বলবো যে তার কেমন লাগলো কাজগুলো এতদিন যে করলো।
জি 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 জি।
তা ভাইয়া আমরা
আর ভাই আজকে সর্বোচ্চ বলতে চাই, আজকে ধামাকা মাত্র 16,000 টাকায় কাজ দেখাবো।
16,000 টাকাতে ভাই কি একটা রুমের কাজ? হ্যাঁ।
একটা রুম পুরো 16,000 টাকা করতে পারবে।
আচ্ছা ভাই, আমরা এই ডিজাইনটা দেখি, এইটাকে কি বলে ভাই, কি ডিজাইন বলে?
এটা ভাইয়া ভিক্টোরিয়া ডিজাইন, হ্যাঁ, এবং অ্যারাবিয়া ডিজাইনে কিছু মডিফাই করা আছে।
হুম হুম।
এই ডিজাইনটা যারা করতে চায় অনলি পার স্কোয়ার ফিট 330 টাকা পড়বে।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, আমরা একটু যদি কাছ থেকে আপনাদের ফিনিশিং গুলো দেখাই ভিউয়ার্স কাজের, এই যে দেখেন একদম কত সুন্দর কিন্তু ফুলগুলো বা আছে এই যে এই ডিজাইন গুলো আমি কাছ থেকে কেন দেখাচ্ছি আপনারা দেখেই নেন যে আসলে ভাইয়াদের কাজে কোনো ফাটা আছে কিনা বা কোনো ফিনিশিং খারাপ আছে কিনা। তো এইরকম কাজগুলো ভাই আপনারা সারা বাংলাদেশে করে থাকেন?
জি ভাইয়া, সারা বাংলাদেশে করি। আর ভাইজান এই যে ডিজাইনটা আছে না, এরকম একটি রুম করতে হলে 40-45 হাজার টাকা আপনাদের বাজেট থাকতে হবে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পুরোটা, আচ্ছা এটা তো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, মাত্র 40-45 হাজার টাকা হলে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই যদি আরেকটাতে যাই, এই যে,
এই জায়গায় একটি গেট আছে দেখেন, এই জায়গায় আমরা যে পিলার দেন জায়গা কম কারণে সেক্ষেত্রে বিক্রি করা। হ্যাঁ, আর এদিকে আসেন মাত্র 16,000 টাকা কাজ দেখাবো।
আচ্ছা হ্যাঁ, এই যে 16,000 টাকায় এই পুরা রুম।
পুরো রুম অনলি 16,000 টাকা,
ভাই রে ভাই দেখেন কি সুন্দর,
তাও ভাই সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে করতে পারবেন।
আর এই জানালাগুলো অনলি 5,000 টাকা।
এই দেখেন বিশাল জানালা, মাত্র 5,000। ভাই একটু আমাকে একটু আলাদা করে দাম বলবেন, তাহলে আমার দর্শকরা বুঝতে পারতো এইটা।
এটা রানিং বর্ডার 100 টাকা, এই যে কর্নার গুলো আছে 500 টাকা।
হুম হ্যাঁ।
এই এরকম করে আপনার টোটালে আছে আপনার 16,000 টাকার মতো বিল আসে।
আচ্ছা এইভাবে, হ্যাঁ এইভাবে আসে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের আসলে রুমের সাইজের উপর কিন্তু এগুলো ডিপেন্ড করে, যদি আলাদা হবে না কিন্তু 16,000 টাকা পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দেখেন এখানে কত সুন্দর একটা রোজ দেওয়া হয়েছে। আচ্ছা ভাই এইটা দেখাই, এই যে এইটা রুম দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি জি। এই জায়গায় ভাই সেলিং করা হয়েছে অনলি 330 টাকা হলে এই ধরনের কাজগুলো করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অনলি 330 টাকা ভিউয়ার্স, দেখেন কাজের কোয়ালিটি।
330 টাকা।
এবং আমরা এই রুমে যদি যাই, এই যে
ভাই এটা কিন্তু সুমন ব্লগে ভাইরাল ভিডিও, এটা অনেক পছন্দ করছে আমাদের ভিউয়ার্সরা, অনেক পছন্দ করছে কালার এবং ডিজাইন।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ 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 হুম হুম হুম।
এটা আমরা প্রায় অনেক জায়গায় কাজটা করেছি, ভিউয়ার্স একটু ভালোভাবে দেখান।
আচ্ছা এই আমি একটু কাজটা দেখাই।
অনলি 16,000 টাকা ভাই।
16,000 টাকায় এই রুমটা কিন্তু আপনারা এইভাবে সাজাতে পারবেন। একদম সিলিংটা দেখেন কত সুন্দর ভাই, এটা আসলে ভাইরাল না?
জি জি জি, এই রুমটা আছে ভাই, এইটা অনলি 5,000 টাকা জানালা।
হ্যাঁ, এটা 5,000 টাকা। এই পাশেও দেখেন লাগানো হয়েছে, অনেক সুন্দর।
জি,
এবং কালারটা কিন্তু ভাই কি সুন্দর করছেন ভাই। এটা এগুলো কি কালার দেন ভাই?
এটা ভাই anti colour, anti colour.
Antique colour. এগুলো তো সহজে নষ্ট হয় না নাকি?
একটা ফুল থাকবে, সাইডে বর্ডার থাকবে, ডাবল বর্ডার, মানে টোটাল কাজটা 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা।
জি
আচ্ছা, তো আমরা ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আমি আবারও আপনাদেরকে একটু হালকা ঝলক দেখাই। এই যে দেখেন, এবং আরো রুম আছে ভাই, এই পাশে একটা রুম আছে, আমরা একটু রুমটা দেখি।
জি জি,
এই যে দেখেন আরেকটা রুম আছে, এইটাও কিন্তু মাত্র কত পড়বে?
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আজকে আপনারা ধরে নিতে পারেন যে আজকের হচ্ছে আমাদের হচ্ছে টাইটেল হচ্ছে 16,000 টাকায় একটা পুরো রুম।
ভাইজান আমি একটু কথা বলতে চাই ভিউয়ার্স, আপনারা যারা কাজ দেখেন, অনেক তো কাজ দেখে থাকেন, কাজের ফিনিশিং, কাজের রং, কোয়ালিটি সবকিছু ঠিক আছে নাকি এটা একটু আপনারা দেখবেন।
হ্যাঁ বলেন। হুম হুম, দেখবেন, এই দেখেন।
এই যে জানালাটা দেখতে পারতেছেন, একটু কাছ থেকে দেখান, অনলি 5,000 টাকা হলে এই ধরনের জানালা আপনার সারা বাংলাদেশ করে নিতে পারবেন।
এই আচ্ছা, আমরা ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দিচ্ছি এবং আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে আবার যোগাযোগ করুন। ভাইয়া এই যে এখানে এই পাশে দেখি একটা ছোট্ট করে এটা দিচ্ছেন।
জি
হ্যাঁ,
জি জি, এই সাইডে বর্ডারও দেওয়া আছে বাম সাইডে, হ্যাঁ বারান্দায়।
আচ্ছা ওকে, এই যে দেখেন, মানে আপনারা যেভাবে চান সেভাবে করা সম্ভব, তাই না ভাইয়া?
জি জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম সুন্দর কাজগুলো শুধু করতে পারে আমাদের ভাই ভাই জিপসাম।
এই জায়গায় কিন্তু বারবার দেখার কারণে দুইটা ঝাড়বাতি দিয়ে উপরে কাজগুলো কিন্তু আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জায়গায় একটা বিম ছিল, বিমটা কিন্তু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না বোঝার বুদ্ধি নেই। মানে ভিউয়ার্স এখানে ভীম কিন্তু ছিল, বড় ভীম, তার জন্য কিন্তু একটু সুন্দর করে ভাইয়ারা নিচু করে করে দিয়েছেন, তাই না?
না, জি
মানে আপনাদের বাড়ি যেমন তেমন করে কিন্তু ভাইয়ারা সাজিয়ে দিবে। আর ভাইয়া আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা তো বিশ্বাসের সহিত কাজগুলো করাতে পারে নাকি?
জি। আর এই যে কাজটা করছি সেটাও আমরা এক প্রবাসী ভাইয়ের কাজ করেছি, সে নগদে আসছে বাংলাদেশে, তার সাথে আমরা একটু কথা বলবো, আমাদের কাজে কতটুকু সন্তুষ্ট, কথা কাজে মিল পাইছেনি, একটু কথা বলবো তার সাথে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা চলেন তাহলে তার সাথে কথা বলে ডিটেলস শুনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি ভাইয়া অনেক অনেক ভালো তো ছিলাম, এবং আপনার এখানে আসার পর আরো ভালো আছি, কারণ ভাই এত সুন্দর করে স্বপ্নের মতো করে বাড়ি সাজাইছেন, আমাদের কাছে তো ভাই ভালো লাগতেছে। কারণ আপনার কাছে কেমন লাগছে আপনার বাড়ির কাজ?
আল্লাহর রহমতে আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই।
আপনি যেমন চাইছেন পাইছেন তো?
জি জি ভাই, যেমন চাইছি, যেমন মনের মতো চাইছি সবই পাইছি।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই যে আমাদের নাসির ভাই, নাসির ভাইকে তো আপনি এমনি পার্সোনালি চিনতেন না, আপনি খোঁজ পাইলেন কোথায়?
না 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 না, আমি তার খোঁজ আপনার অনলাইন থেকে বের করছি।
আচ্ছা আচ্ছা,
অনলাইনে তার ভিডিও দেখতাম, ভিডিও দেখে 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 তারপরে অনেক জাস্টিফাই করছি, করে তারপরে দেন তারপরে নাসির ভাইয়ের কাছে গেছি।
হ্যাঁ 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 হুম হুম
কারণ দেখা যাচ্ছে অনলাইনের যুগ, সত্য মিথ্যা যাচাই কইরা তারপরে আসতে হয়।
হুম হুম হুম
তো আমি অনেক কিছু যাচাই করে তার সাথে কন্ট্যাক্ট করছি, তার অফিসে গেছি, অফিসে গিয়ে দেখছি, দেখে টেখে দেন আমি সবকিছু জাস্টিফাই করার পর হ্যাঁ মনে হয়েছে আমি তার কাজটা দিলে আমার মনের মতো হইব, তখন আমি তার কাজটা হ্যান্ড ওভার করছি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কাজটা করছে ভিউয়ার্স, এবং আমরা শুধু বলতেছি না সুন্দর, যার বাড়ি সেও কিন্তু বললো ভাই। তাহলে অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে, তো প্রবাসী ভাইরা কি বিশ্বাস করে এনাকে কাজ দিতে পারে?
অবশ্যই, কারণ আমিও তো ব্যক্তিগতভাবে তাকে আমি চিনতাম না, আমিও তার ভিডিও দেখছি, ভিডিও দেখে আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তার না আরো অনেকের ভিডিও দেখছি, কিন্তু একটা বিশ্বাস বা ট্রাস্টের যে ব্যাপারটা জাস্টিফাই, ওই জিনিসটা আমি করে আমি তাকে ট্রাস্ট করতে পারছি, বিশ্বাস করতে পারছি, তারপরে আমি তার কাছে কাজটা হ্যান্ড ওভার করছি।
হুম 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 আচ্ছা,
এবং আমি বিশ্বাস যে করে যে কাজটা করছি, তার নমুনা হচ্ছে যে আমার এই যে কাজগুলা, তার নমুনা হচ্ছে আমার এই কাজগুলা।
হুম, এই যে দেখেন, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন, ভাইয়া যেহেতু বললো, আপনারা অবশ্যই ভাইয়ের কথা শুনে বুঝতে পারছেন যে আপনারা যদি ভাই ভাই জিপসামকে কাজগুলো দেন তাহলে কিন্তু আপনাদের মতন করে আপনারা যেভাবে চান সেভাবে করে দিবেন ইনশাআল্লাহ। ওকে ভাইয়া,
আমি দেখা যাইতেছে কাজ যখন করছে তখন ছিলাম না, বা এ ভিডিওতে দেখছি বা এ আপনার নানান কিছুতে দেখছি, তো এখন বাস্তবে এসে দেখি না, কথা যেভাবে বলছে, ভিডিও যেভাবে দেখছি, কথা কাজের সাথে মিল পাইছি।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম ওকে। তো ভিউয়ার্স আপনারাও কিন্তু ভাইয়াদের সাথে কন্টাক্ট করে কাজ করাতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
নাসির ভাই, ওনার সাথে কথা বলে আমার যা ভালো লাগলো, কারণ আসলে এইরকম বিশ্বাসের সহিত যদি আপনারা কাজগুলো করান, বাংলাদেশের সবাই আপনাদের কাছে কাজগুলো করাবে। তো ভাই আপনি তো বলতেছেন যে ১৬,০০০ টাকায় রুম করে দিচ্ছেন, এখন এরকম পুরো একটা বাসা করতে কেমন খরচ পড়ে ভাই?
জি জি ভাই, আমরা 3টা বেডরুম করেছি, ড্রয়িং ডাইনিং করছি, 4টা জানালা, একটি গেট, টোটালে 1,60,000 টাকার মতন বিল আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি বলেন ভাই, আসলেই
টোটাল ফ্ল্যাটটা 1,60,000 টাকায় সাজাই দিচ্ছি আমরা।
এত কমে একটা পুরো ফ্ল্যাট?
জি, পুরো ফ্ল্যাট, তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং রুম এবং একটি গেট।
ভাই রে ভাই, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু আপনারা যদি কাজ করাই নেন এইরকম হাই কোয়ালিটির কাজগুলো ভাই এত কমে করা সম্ভব? এই
দেখেন ভাই, অনলি 16,000 টাকা এই কাজগুলা একবার তো দেখাইলামই, আবার
হ্যাঁ, আমি আরেকবার দেখাই দিই ভিউয়ার্স, এই যে হচ্ছে একটা রুম, হ্যাঁ, তারপর এই পাশে হচ্ছে একটা হচ্ছে দেখেন আছে হচ্ছে এখানে ডাইনিং রুম বা ড্রয়িং রুম হবে, তারপর এই পাশে একটা ভাইয়া হ্যাঁ রুম, তারপর এই যে একটা, বাপ রে বাপ, এই দেখেন কত সুন্দর,
এই গেটটা দেখাই দেন ভাই, অনলি 15,000 টাকা।
এই যে এইটাও কিন্তু মাত্র ১৫,০০০ টাকা।
জি,
আচ্ছা, তারপর যদি আমরা এইখানে আসি, এখানেও কিন্তু এই যে একটা রুম, তার মানে ভাই পুরোটা ১,৬০,০০০।
1,60,000 টাকা পুরো ফ্ল্যাট আমরা কাজ করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, আপনাদের সাথে যারা সরাসরি দেখা করতে চায় অফিসে কিভাবে আসবে আপনাদের?
আমাদের অফিসে আসতে পারেন, আমাদের অফিস হলো Dhaka মোহাম্মদপুর বসিলা গোড়া জাল্লোপাড়া।
হুম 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 হুম
সরাসরি অফিসে আসতে পারেন, স্ক্রিনে নাম্বার সরাসরি আপনারা কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হুম
আমরা সারা বাংলাদেশে আপনাদের বিশ্বস্ত থাকে ভাবে কাজগুলো করে থাকি।
হ্যাঁ
আশা করি আপনাদের আজকের কাজগুলো ভালো লাগবে।
ওকে ভাইয়া, একটু লাস্ট কোশ্চেন, আপনাদের গ্যারান্টি কত বছর থাকে?
আমরা ভাইয়া এগুলো তো আসলে গ্যারান্টি বলতে লাইফ গ্যারান্টি, এগুলো কখনো কিছু হয় না।
হুম, লাইফ গ্যারান্টি। হুম
এই কাজটা করেছি তাও প্রায় 1 বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে এটা কাজের, কিন্তু একদম কিন্তু দেখেন একদম নতুন, মনে হচ্ছে কালকেই করলো।
জি জি, কিন্তু কাজের ফিনিশিং গুলো একটু দেখান যে 1 বছর কাজ করছি, আসলে কাজের ফিনিশিং গুলা।
হ্যাঁ আচ্ছা, তো ভাই তারপরেও আপনার একটা লিখিত গ্যারান্টি দেন না যে এত বছরের মধ্যে কিছু হইলে?
হ্যাঁ, ওটা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
হ্যাঁ 40 বছর। তো ভিউয়ার্স 40 বছর ভাইয়ারা গ্যারান্টি দিবে, কিন্তু এই কাজগুলো কিন্তু আপনারা সারা জীবনেও কিন্তু কিচ্ছু হবে না, মানে যতদিন বিল্ডিং আছে কিচ্ছু হবে না ভাই।
জি জি জি,
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকে ভিডিওটা আর বাড়াবো না। অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারছেন এতক্ষণে যে আপনারা যারা কোয়ালিটি ফুল কাজ চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে আমাদের নাসির ভাইয়ের সাথে। তো ভাইয়া আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।